আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আমাকে খুব ভালোবাসতেন। উনি জেলখানায় থাকতে আমার জন্য ওনার ব্যবহৃত টুপি পাঠিয়েছেন, জুব্বা পাঠিয়েছেন, আতর পাঠিয়েছেন। ওনার মাদ্রাসার মাহফিল আমি করেছি প্রায় 4-5 বছর। উনি আমাকে নিজে জেলখানায় থেকে দাওয়াতও দিয়েছেন। এই লোকটাকে আমার কাছে কেমন যেন মনে হয় ওনার সাথে অনেক সাহাবীর মিল পাওয়া যায়, তাবেঈনদের মিল পাওয়া যায়। এই যে চার ইমামদের যে মৃত্যু হয়েছে, তাদের জীবনের সাথে তার জীবনের একটা মিল আছে না নাই বলেন তো? বলেন, আছে না নাই? আছে না নাই? আছে। কেমন করে তাকে মারা হলো। ওনার সারা জীবনের একটা কামনা ছিল, আল্লাহ আমি যেন শহীদের মর্যাদা পাই। এই দোয়া করেছেন যে তিনি, কিন্তু ওনার প্রতিটি বদদোয়ার বাস্তবায়ন এখন আমরা দেখছি কিনা বলেন। উনি বলেছিলেন 25 বছর আগে, আমি নিজ কানে শুনেছিলাম, গাছের গোড়ায় নাড়া দেব, মামাবাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় গিয়ে পড়ছে? দিল্লি গিয়ে পড়ছে। আচ্ছা, আশেপাশে তো কলকাতা ছিল, ছিল না? রাজস্থান ছিল, চেন্নাই ছিল, আসামের গৌহাটি ছিল, ত্রিপুরার আগরতলা ছিল, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ছিল, মায়ানমারের ইয়াঙ্গুন ছিল, বোনের বাড়ি লন্ডন ছিল, বিয়ে বাড়ি আমেরিকা ছিল। কোথাও পড়েনি, সোজা গিয়ে মামা বাড়ি দিল্লি পড়েছে। এটা মাথায় রাখতে হবে।